দাও বাবা।
Happy birthday to you. Happy ওই হাত দাও, ওই হাত দাও Nabiha.
Nabiha.
Happy birthday to you dear Nabiha. Happy birthday to you. দাঁড়া দাঁড়া।
এখন গলার কাছে শুনবো।
কে
ওদের কি বার্থডে? ওরা কেন তো ইয়া করতেছে?
শুনতেই তো।
না না, রাইয়ানের
একটু খেয়ে দেখতো।
আমি খেয়ে দেখি।
আরে
ঠিক
আছে, থাকার কথা।
না, ভালো থাকবে, ইয়া ঢেকেই
ফ্রিজে ছিল তো, ফ্রিজে ছিল তো।
বক্স ছিল না?
আমার ভালো।
তাহলে ভালো।
ঠিক আছে।
এগো ম্যারেজের একটা কেক।
ওরে যা প্রতিদিন বিকাল বেলা আনবি, তাও সুস্থ থাকবে। বিকাল বেলা শুধু সাদে লয়ে এলো চলো।
ফ্রিজে ছিল তো। হ্যাঁ, নে নে, এবার খা, এবার খা।
সারা জীবন দিনের বেলা নিচে রাখেন, জোর করে লয়ে বলে দিছি, জোর করে নিচে রাখেন।
তুমি বেশি খেও না মা, পেট খারাপ। তুমি সবাইকে খাওয়াই দাও।
বিকাল বেলা চলে আসে, সমস্যা বিকাল তেরা জায়গা।
এনে ফেলে, বাইরে ফেলে দাও। হ্যাঁ, ফিক্কা মারো।
বামাকে জানা সুরুনি তোর আটু কিছু
আবার বাগানে পড়বো। দে দে দে। আমি আর কিছু
আয়ন খাইছো?
কেন?
ক্রিম দিয়েন না, ক্রিম দিয়েন না রে।
না, কাউরে ক্রিম দিব না।
মানে এখন নিচে যে কখন খেলবো এই
প্রত্যেক দিনই তো খেলা। আচ্ছা যা করা যাক, ওর করে একটু দাও, ওরা একটু তোমার ফ্রেন্ড করে নিয়ে দিও। না না, হাতে নিয়ে দাও। ওরা আজকে তো আছে। না, নে।
আমিও যাবো মামা।
তো যা, নে। নে।
সন্ধ্যার পর আবার যাইস না খেলতে।
ইয়া আমার পোলারে যে কালা লাগছে।
যা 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 যা।
এই শাহাবুদ্দিন ভাই, আপনাদের অনেক কালা।
জান্নাত না?
এই, নিচে যা।
সবাই মিলে না না। আর চলে আসো।
হ্যাঁ।
কি সুন্দর সুস্থ সবল থাকবো, পোলারে অসুস্থ বানাইলে।
নাও।
মাহির, মাহির, মাহির বাবা, মাহির বাবা।
আমার এটা নাবিয়া জান্নাত ইয়া কি যেন বলে, নাবিয়া ক্রিম খাও না মো, এমনি পেট খারাপ।
কালুচ্ছে।
ও ক্রিম খাইতেছে। ক্রিম খায় না?
হ্যাঁ, ক্রিম
ক্রিম খায় না, ওই যে কেক খাও, এটা খাও, এটা খাও।
নাবি আর খাইস না, নাবি আর খাইস না, নাবি হাত দিয়ে ফেলো মা। মা তোমার না এমনি পেট খারাপ মা, হাতটা দিয়ে ফেলো মা, আর খেও না মা।